শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীতে পৌরনীতির প্রি-টেস্ট অর্থাৎ প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর পৌরনীতি প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে পৌরনীতি ও নাগরিকতা। এখানে তোমাদের পরিবারের শ্রেণীবিভাগ, রাষ্ট্র এবং রাষ্ট্রের উৎপত্তি, এই তিনটা বিষয় খুব ভালো করে পড়লে তোমরা প্রথম অধ্যায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে আইন, স্বাধীনতা, সাম্য। এখানে তোমাদের আইনের বৈশিষ্ট্য, আইনের উৎস এবং সাম্যের বিভিন্ন রূপ। শিক্ষার্থীরা, এই তিনটা বিষয় তৃতীয় অধ্যায় থেকে পড়লে তোমরা কমন পেয়ে যাবে। এই তিনটা বিষয় দাগিয়ে নাও। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় আছে রাষ্ট্র সরকারের ব্যবস্থা। এখানে তোমাদের রাষ্ট্রের ধরন, রাষ্ট্রের ব্যবস্থার গুণ, উদ্দেশ্যের ভিত্তিতে রাষ্ট্র, যুক্তরাষ্ট্র সরকারের গুণ এবং সংসদীয় সরকারের ত্রুটি। শিক্ষার্থীরা, এই গুলো ভালো করে পড়তে পারলে তোমরা এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে বাংলাদেশের সরকার ব্যবস্থা। এখানে তোমাদের রাষ্ট্রের ক্ষমতা ও কাজ, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কাজ এবং মন্ত্রী সভার ক্ষমতা ও কার্যাবলী। শিক্ষার্থীরা, এই বিষয়গুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ ষষ্ঠ অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। এবং সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী এটাকেও রাখা হয়েছে, এটা তোমরা একটু দাগিয়ে নিও, এটাও একটু ভালো করে পড়ে নিও। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায় রয়েছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। এখানে তোমাদের রাজনৈতিক দলের ভূমিকা, নির্বাচনের প্রকারভেদ এবং নির্বাচনের পদ্ধতি। শিক্ষার্থীরা, তিনটা বিষয় খুব ভালো করে পড়ে নিও। শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণী পৌরনীতি প্রশ্নে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন 50 নম্বর, 8টার মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন হবে 2 নম্বর করে একে 10টা লিখতে হবে। 15টার মধ্যে 2 ঘন্টা 30 মিনিট সময় থাকবে এবং এমসিকিউ 30 মিনিট সময় থাকবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। কার কি পরীক্ষা কমেন্টের মধ্যে জানিও এবং কার পৌরনীতি পরীক্ষা সেটাও কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।